ভাই ও দুলাভাইরা, আপনাদেরকে বলছি, পৃথিবীর মধ্যে ইনি একমাত্র নারী যিনি সবসময় কষ্টের দোচনে বুকের মধ্যে দুইটা বড় বড় পাথর বেঁধে সব জায়গায় ঘুরে বেড়ায়। আবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে বোঝা যায় তার বুকের উপরে চেয়ার বসানো রয়েছে। আপনি চাইলে আপনার কাইল্লা পাছা দিয়ে সেখানে যে কোনো সময় চাইলে বসতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় নতুন করে সানাই মাহবুবকে দেখা যাচ্ছে বুকে পাথর বেঁধে আদালত চত্বরে ঘোরাঘুরি করছেন। অনেকের মনেই প্রশ্ন, কেন সানাই মাহবুব আদালত চত্বরে ঘোরাঘুরি করছেন? উত্তরে হচ্ছে, সানাই মাহবুবের শাশুড়ি ও স্বামী সানাই মাহবুবের কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা নাকি হাতিয়ে নিয়েছেন।
তার মা তার মা আমার আমার কাছে উনিশ লাখ টাকা চাওয়ার পরেও, নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে পাঁচ লাখ টাকা নিয়েছে।
এখন সানাই মাহবুবের স্বামী সানাই মাহবুবের কাছ থেকে আরও টাকা চাচ্ছে আর বলছেন নাকি, হয় তুই আমার সাথে টাকা দিয়ে সংসার করবি, না হয় তোকে আমি ডিভোর্স করে দিব।
তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবি, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না,
এই ঘটনার কারণে সানাই মাহবুব তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে বুকে বড় বড় দুইটা পাথর বেঁধে আদালত চত্বরে ঘুরছেন।
এদি আসলে একটা মাল রে।
কোনো ম্যাজিস্ট্রেট আমাকে শাস্তি দিতে পারবে না, কোনো ম্যাজিস্ট্রেট আমাকে জেল জরিমানা করতে পারবে না, কারণ আমি ম্যাজিস্ট্রেট পকেটে নিয়ে ঘোরাফেরা করি। সানাই মাহবুবকে এই কথা বলে ভয় দেখাচ্ছেন তার স্বামী।
কোনো শাস্তি দিতে পারবে না, কোনো জেল জরিমানা কিচ্ছু হবে না। ওগুলো ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি, আমাকে এইভাবে বলে।
অন্যদিকে সানাই মাহবুবের স্বামী তার পিছনে নাকি লোকজন লাগিয়ে দিয়েছে, তারা নাকি সানাই মাহবুবকে রাস্তাঘাটে ধাক্কাধাক্কি করছে।
সে আমার, আমি অফিস থেকে বাসায় যেতে পারতেছি না, আমাকে মানুষ দিয়ে ধাক্কা ধাক্কি করতেছে। এই যে এখানে এই দাগটা চার পাঁচ দিন আগের দাগ, এই দাগটা আমি ঢাকাইতে পারতেছি না, আমাকে এমন জোরে ধাক্কা দিচ্ছে আমি দৌড়াইতে পারতেছি না রাস্তায়।
তাদের ভয়ে নাকি সানাই মাহবুব দৌড়তেও পারছে না। ভাই ও দুলাভাইরা, আপনারাই বলুন, যার বুকে এত বড় বড় দুইটা ভারী পাথর বাঁধা, সে কিভাবে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করবে?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, পারলে ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করুন।